8 দুগুণা 16, হাতের 1, 16 6। 4 দুগুণা 8, 8 একে 8, 8 একে 8, 8 4 9, 9।
আর একটু নিচে লিখো।
8। 4 একে 4, 4 5, 4 একে 4। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17, 17, হাতের 1, তারপরে 17 7, 17 7, 4 5।
ওকে, যোগ করো এখন।
আমি এখন গুণ করার সাথে করে যোগ করবো?
হ্যাঁ, এগুলো করে ফেলো।
7, 8, 9, 10, 10, হাতে 1, 10 শূন্য। 9, 10, 11, 12, 13, 14, 14, 14, হাতে 1।
হাতের কোনো?
14, 15। 5, 6, 7, 8, 9, 9, 10, 10, হাতে 1, 0, 9। 8, 9, 10, 11, 11, 11, 1।
লিখো।
3, 3 4, না, 3 4। 8, 9, 10, 11, 12, 13, 13, হাতের 1, 13, 3। 6, 7, 8, 9, 10, 10, 10, 11।
হাতটা সরাও বাবা।
7, 8, 9, 9, 9, 10। তারপরে 8, 8, 9, 10, 11, 11, 11, 12, 12, 1, 9, 10।
ওকে, নাইস হয়েছে বাবা।
আমি এখান থেকে।